তাপপ্রবাহে ঝরে পড়ছে চাঁপাইনবাবগঞ্জের আমের গুটি, বেড়েছে কীটনাশক ও সেচের খরচ। এতে ব্যাপক ক্ষতির শঙ্কায় আম চাষি, বাগান মালিক ও ব্যবসায়ীরা। লোকসান ঠেকাতে প্রণোদনার দাবি তাদের। আমের গুটি ভালো রাখতে গাছের গোড়ায় বেশি করে পানি দেওয়ার পরামর্শ কৃষি বিভাগের।
সারা দেশের মতো গেল দুই সপ্তাহ ধরে টানা তাপপ্রবাহ চলছে আমের রাজধানী খ্যাত চাঁপাইনবাবগঞ্জেও। তাপমাত্রার পারদ উঠছে একচল্লিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। খরায় আমের বোটার রস শুকিয়ে ঝরে পড়ছে গুটি। কাজে আসছে না সেচ ও নানা পদ্ধতি। মৌসুমের শুরুর দিকে ঘন কুয়াশা আর চৈত্রের বৃষ্টিতে ক্ষতিগ্রস্ত হয় মুকুল। এখন তীব্র গরমে আমের উৎপাদনে বিপর্যয়ের শঙ্কায় চাষিরা।
খরার কারণে তো ঝরেছে, ওই বৃষ্টির কারণে আরও ঝরেছে। আর দেশে মুকুল এবার অনেক কম, গতবারের থেকে অনেক কম।
এই বৃষ্টি নাই, পানি নাই, এই জন্যে আমগুলো ধরে পড়ে। এর চাইতে প্রতিটা গাছে এর চাইতে ডবল ডবল করে পড়ে আছে। বৃষ্টি না হলে এবার লোকসান হয়ে যেতে পারে।
তাপপ্রবাহে বেড়েছে কীটনাশক ও সেচ খরচও। লোকসান ঠেকাতে তাই দাবি উঠেছে আম চাষিদের প্রণোদনার আওতায় আনার।
যদি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট আম উৎপাদন হয়, তাহলে চাষিরা কোথায় গিয়ে দাঁড়াবে? বিষের টাকা, খরচের টাকা, সেচের টাকা, লেবারের টাকা তো এমনিতেও খরচ বেড়ে গেছে, তার উপরে এই টাকাগুলো তো আরও দেওয়া কঠিন হয়ে যাবে। আমরা খুব বিপর্যয়ে পড়ে যাব।
যে আমাদের যারা আম চাষ করি জেলাতে, তাদেরকে প্রণোদনার সরাসরি প্রণোদনার আওতায় নিয়ে আসা হয়, তাহলে হয়তো আমরা এই আম চাষের মধ্যে থাকতে পারবো। তাহলে চাঁপাইনবাবগঞ্জে পুরনো আম বাগানগুলোর অস্তিত্ব সংকটে পড়বে।
এ পরিস্থিতিতে আমের গাছে বেশি বেশি পানি দেওয়া সহ নানা পরামর্শ দিচ্ছেন কৃষি কর্মকর্তারা।
কৃষক ভাইরা একটা ভালো উৎপাদন নিতে পারেন, তার জন্য আমরা মাঠ পর্যায়ে বিভিন্ন সভা সমাবেশ, মতবিনিময় সভা, প্রশিক্ষণ এবং আমরা উঠান বৈঠকের মাধ্যমে কৃষকদেরকে বিভিন্ন ধরনের পরামর্শ দিচ্ছি। কৃষক ভাইদের বলছি যে প্রয়োজনে যে সেচটা রয়েছে সেই সেচটা দিতে হবে।
এবছর চাঁপাইনবাবগঞ্জের পাঁচ উপজেলায় প্রায় সাঁইত্রিশ হাজার হেক্টর জমিতে আম বাগান। চলতি মৌসুমে উৎপাদনের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে সাড়ে চার lakh metric ton. D B C news desk.